কথা যখন শান্তিতে পেট ভরে চারটা ভাত খাওয়ার, তাহলে তো ভর্তা ছাড়া কোনো কথাই নেই। বাসায় ছিল তিনটা পটল, বানিয়ে ফেলেছি অসম্ভব মজার একটা পটলের ভর্তা। এটা ভর্তা না রে ভাই, মনে হচ্ছে এটা একটা শিল্প। ভর্তার প্রতিটা মোড়ে মোড়ে শিল্প যেন ফুটে উঠেছে। এত বেশি ভালো লাগছিল এটা গরম ভাতের সাথে খাওয়ার জন্য। তো যারা ভর্তা প্রেমী তারা এইভাবে একদিন পটলের ভর্তাটা ট্রাই করে দেখবেন, এত বেশি ভালো লাগবে খেয়ে। মাছ গোছ সব কিছু রেখে এই ভর্তা নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে। প্রথমেই পটলের যে উপরের পাতলা আবরণটা, সেটা আমরা একটা ছুরি দিয়ে সুন্দর করে চেঁছে ফেলে দিয়েছি। দুই পাশের মাথাটা কেটে ভালো করে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পর চাক চাক করে কেটে নিব পাতলা পাতলা করে। পাতলা পাতলা করে কাটলে খুব দ্রুতই সিদ্ধ হয়ে যাবে আর ভাজা ভাজাও হয়ে যাবে খুব দ্রুত। তো পাতলা পাতলা করে ঠিক এইভাবে আমি গোল গোল করে চাক চাক করে কেটে নিয়েছি। এর সাথে সামান্য একটু লবণ আর একটু হলুদের ছিটা দিয়ে হালকা একটু মেখে নিয়ে দিয়ে দিব কড়াইতে। অল্প একটু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কড়াইতে, আর এইভাবেই নেড়ে চেড়ে ভেজে নেব। হাতে যদি খুব বেশি সময় না থাকে, যে আপনি একটু তাড়াহুড়ার মধ্যে আছেন বা কর্মব্যস্ত জীবন আপনার, আবার বাসায় এসে রান্নাবান্না করতে হয়, বিশেষ করে প্রবাসী ভাই বোনেরা অথবা আমার ব্যাচেলর ভাই বোনেরা, এদের কিন্তু খুবই কষ্ট, কারণ বাসায় এসে রান্নাবান্না করতে হয়, আবার বাহিরে তো আলাদা কাজ থাকেই। তাই যারা একটু খেতে পছন্দ করেন তাদের খুব ঝামেলা হয়ে যায় বাসায় এসে রান্নাবান্না করতে। যদি খুব বেশি তাড়াহুড়ার মধ্যে থাকেন, একটু পানি দিয়ে সুন্দর করে সিদ্ধ করে এরপর ভাজা ভাজা করে নেবেন। অর্ধেক যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন একটু দিয়ে দিবেন কাঁচামরিচ আর রসুন, আর একদম নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দিবেন কিছুটা পরিমাণ কালো জিরা। ব্যাস, কালো জিরা দিয়ে এরপরে যখন সুন্দর একটা স্মেল বের হবে কালো জিরার, তখন নামিয়ে নেবেন। কালো জিরাটা কিন্তু শেষের দিকেই দিবেন, নয়তো পুড়ে একদম তিতা হয়ে যাবে। তো একদম নামানোর একটু আগে কালো জিরা দিয়ে ভেজে এরপরে তুলে নিয়ে যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন পাটা পোতার মধ্যে নিয়ে সুন্দর করে বেটে নেবেন। আবারও বলছি, যদি কর্মব্যস্ততার মধ্যে থাকেন তাহলে ব্লেন্ডারে দিয়ে একটা ঘূর্ণা দিয়ে নিতে পারেন, তবে পানি ছাড়া কিন্তু অবশ্যই। আর যদি পাটায় বেটে নেন তাহলে সবচেয়ে ভালো টেস্ট পাবেন। তো যখন পটলটা একদম বাটা হয়ে যাবে লবণ দিয়ে, এরপরে দিয়ে দিবেন একটু কাঁচা পেঁয়াজ, আর একেবারে শেষের দিকে দিবেন সামান্য একটু সরিষার তেল। ব্যাস, যদি হাতের কাছে ধনিয়া পাতা থাকে তাহলে দিতে পারেন, আর যদি না থাকে তাহলে না দিলেও চলবে, কোনো সমস্যা নেই। টেস্টে কিন্তু একটু ফাঁকি দিবে না। তো এই তো হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। ভর্তা হলে আর কোনো দিকে চোখই যাবে না। আর যদি হয় এরকম একটা শিল্প ভর্তা তাহলে তো আরও কোনো কথা নেই। শুধু ভাতের সাথে নেবেন আর খাবেন। খেতে খেতে কতটুকু ভাত খেয়ে ফেলেছেন এটাই আপনার মনে থাকবে না, এত বেশি ভালো লাগবে খেতে। লাস্টে দেখবেন ভাত খাওয়া বেশি হয়ে গেছে, তবুও আলাদা একটা শান্তি আছে এইসব দিয়ে ভাত খাওয়ার মধ্যে। তো আজকের এই পটলের ভর্তাটা যদি আমার ভর্তাপ্রেমী আপু ভাইয়াদের মনে ধরে, চোখ থেকে একদম সরাসরি মনে গিয়ে পৌঁছে গেছে, তাহলে বানিয়ে নেবেন আর লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, যাতে বাকি আপু ভাইয়ারাও দেখে বানিয়ে নিতে পারে আপনার মতো করে। আসসালামু আলাইকুম।